এটা আমাদের পরিপাকতন্ত্রের জন্য খুবই উপকারী। আমি নিচ্ছি, পরিপাকতন্ত্রের জন্য এটা খুবই উপকারী, ঠিক আছে। এই যে দুইটা নিলাম, হ্যাঁ দুইটা নিলাম। এরপর মনে করেন এটা হচ্ছে জিনলি ক্যাপসুল, এটা পুরুষদের জন্য এনার্জির জন্য খুবই দরকার। হ্যাঁ, আমি এখান থেকে তিনটা নিলাম, এই যে তিনটা নিলাম, হ্যাঁ তিনটা নিলাম। এরপর হচ্ছে এটা হচ্ছে চিটিন। চিটিন হচ্ছে আমাদের কোলেস্টেরল বা ক্ষতিকারক কোলেস্টেরল যেগুলো আছে সেগুলোকে কন্ট্রোল করে। হ্যাঁ, যেহেতু বাংলাদেশে তেলাক্ত খাবার বেশি, হ্যাঁ সে কারণে এটা আমি কন্টিনিউ করি। এটা করলে লাভ কি হয়, এই যে নিলাম, এটা করলে লাভ কি হয়, মানে কোলেস্টেরলটা কন্ট্রোল করবে। হ্যাঁ, এরপর অ্যালোভেরা, যেটা আমার পরিপাকতন্ত্রের জন্য, জিআই ট্র্যাক্টের জন্য খুবই উপকারী। এখান থেকে আমি দুইটা নিলাম, এখান থেকে আমি দুইটা নিলাম, কারণ এটা আমার সারা দিনের সকল ধরনের খাবার মানে হজম করতে পারবে। হ্যাঁ, হজম করার জন্য কাজ। আর